তো চলুন আপনাদেরকে আলিপুরদুয়ার থেকে জেলা শিশুবাড়ি দুর্গাবাড়ির ভিডিও অনেক দিয়েছি আপনাদেরকে। আজ সিঁদুর খেলা হচ্ছে আমাদের এখানে, তো আপনাদের আজকে সিঁদুর খেলার ভিডিও দিচ্ছি। মা দুর্গাকে রাঙিয়ে দেওয়া হয়েছে। সারা বছর আমরা এটারই অপেক্ষা করে থাকি, কিন্তু মা দুর্গাকে তো সামনে থেকে আমরা বরণ করতে পারি না। আজকে আমাদের রাজত্ব, আজকে আমরা সব মহিলারা একত্রিত হয়েছি। এই ম্যাডাম বই নিয়ে এসেছিল মনে হয়, বই ছোঁয়ানো হয়ে গেছে। চলো। সমস্ত মহিলা একত্রিত হয়েছে। অনেক আগে অনেকে চলে গেছে। ওদিকে ঢাক গালা ভাই ঢাক বাজাচ্ছে, এদিকে অনেক মহিলারা আছে, তাদের ছোঁয়ানো হয়ে গেছে, তারা সিঁদুর খেলে নিয়েছে। এখন আমাদের পালা, আমরা খেলবো। ভেতর থেকে আপনাদেরকে খুব ভালো করে দেখাচ্ছি মন্দিরটা। আজ একটু পরে নাচানাচি আরম্ভ হবে, তারপরে আমাদের প্রতিমা নিরঞ্জন হবে। এই বছরের মতন আবার ফি বছর আবার হবে। ভিডিওটি আজ এই পর্যন্ত রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাচ্ছি শুভ বিজয়া, শারদীয়া শুভ অভিনন্দন। ধন্যবাদ।